মামি মামি,
কি হলো?
আমি একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো?
না না।
বলছি আমাকে একটা জিনিস বানিয়ে দেবে?
কি জিনিস?
আমার না একটা দোলনা চাই।
দোলনা? না, আমি বানাবো না এখন।
হ্যাঁ, কিন্তু বানিয়ে দাও না।
না।
দাও না মাম্মি, দাও না। আমি ফোনে দেখছিলাম একটা দোদুল দোলে কি সুন্দর লাগছে, কি সুন্দর সবাই দোল দোল দুলুনি করছে। আমার তো ওটা খুব পছন্দ হয়েছে, বানিয়ে দাও না মা, আমার সোনা মা, আমার পুচু মা, বানিয়ে দাও না।
ঠিক আছে, কোলায়। যখন তুই বানাবে তখন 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 দাঁড়া, তোকে তো আমি মাছগুলো চাষ করিনি, তুই বস, আমি এখানে দেখ আমি কিভাবে মাছ চাষ করছি, তারপর তোকে আমি মাকে বলবো বানিয়ে দিতে। হ্যাঁ।
ঠিক আছে, thank you thank you. আমি বলছি তাহলে তুমি তাড়াতাড়ি বানিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বস। মাম্মি মাম্মি দেখো না, আমি আজকে আর একটা বায়না করছে,
বলো, কি বায়না করছে তোমার বেবি?
ওখানে একটা দোলনা বানিয়ে দিতে হবে।
ও, দোলনা বানাতে হবে?
হ্যাঁ, রোজ রোজ একটা না একটা করতে, যদি একটা বানিয়ে দিই তাহলে আর একটা, আর একটা যদি বানিয়ে নিই তাহলে আর একটা, যদি আর একটা বানিয়ে নিই তাহলে আর একটা।
হুম, বেবি বলো, ছোট বায়না করছে, বানিয়ে দিতে হবে। ঠিক আছে, চলো বানিয়ে নিই তাহলে।
ঠিক আছে শোনা, জানিস তো টোটো করে একটা ওই শিব ঠাকুরটা দেখতে যাবো তো।
হুম।
তো দেখো, দোলনা বানানোর জন্য প্রথমে আমি এরকম বক্স টাইপের একটা নিয়ে নিয়েছি। এবারের ভেতরের অংশটা ফুল করার জন্য আমার কাছে রাফলি শোলা ছিল, আমি সেটা দিয়ে ফুল করে নিয়েছি। তোমরা চাইলে কাগজ দিয়েও করতে পারো বা অন্য কিছু দিয়েও ফিল আপ করে নিতে পারো। এখানটা ফাঁকা রাখলে অসুবিধা কিছু নেই, কিন্তু পরে যখন তুমি এর ওপরে কাগজ র্যাপ করবে ওটা ফাঁকা থেকে যায়, তো ওটা চাপ পড়ে কাগজটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। তারপরে আমি এরকম কাগজ, সাদা কাগজ দিয়ে লাঠি বানিয়ে নিয়েছি। এবার এই লাঠিগুলোকে সবকটা আমি সমান সাইজে কেটে নেব। তো দেখো।
তো দেখো আমার 5টা লাঠি আমি বানিয়েছিলাম, যেটা সমান করে কাটা হয়ে গেছে। এবার আমি ব্লু টেপটা দিয়ে না এর ওপরে ডিজাইন করে নেব। ফার্স্টে কর্নারটা এভাবে ধরবে, ধরে একটু বেঁকিয়ে ধরবে, সোজাভাবে ধরবে না। সোজাভাবে ধরলে ওটা পুরোটা ফোল্ড করতে হবে, তো সোজাভাবে ধরবে না, এভাবে বেঁকিয়ে ধরে লাঠিটাকে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে নেবে, নিয়ে পুরো টেপটা লাঠিটার উপর ফোল্ড করে নেবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো আমার লাঠিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে এর ওপরে, এই বক্সটার উপরে এভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর তো দেখো আমি সাদা কাগজ দিয়ে পুরোটা কভার করে নিয়েছি। এবার এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা কিছু জায়গায় আছে, এখানগুলোও আমি সাইজ করে কেটে নিয়ে সাদা কাগজ দিয়ে কভার করে নেব। কভার করে নেওয়ার পর দেখো এবার এই নিচেটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো বলে আমি যে ব্লু টেপটা দিয়ে এটা বানিয়েছিলাম সেই একই ব্লু টেপ দিয়ে আমি একটা বর্ডার করে নেব। বর্ডার করে নেওয়ার পর চলো এবার আমাদের দোলনাটা বানাতে হবে। তো দোলনা বানানোর জন্য আমি দোলনার সাইজে কাগজ কেটে নিয়েছি। এর ওপর একটা ব্লু পেপার, যে গ্লিটার দেওয়া পেপারগুলো হয় সেই পেপারগুলো এই একই সাইজে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর পিছনটা যেটা ছিল ওটা আমি সাদা কাগজ দিয়ে কভার করে নিয়েছিলাম। নেওয়ার পর সামনেটা গ্লিটারগুলো লাগিয়ে দিয়েছিলাম আঠা দিয়ে। এবার দোলনাটা ঝোলানোর জন্য আমাদের দুটো দড়ি লাগবে। তো আমি দু সাইডটা সুতো দিয়ে এভাবে ঝোলানোর জায়গাটাও করে নিয়েছিলাম যাতে ওটা পরে ঝোলানো যায়। দিয়ে দোলনা আমাদের রেডি। এবার এটা আমরা ওখানে লাগিয়ে দেবো।
তো দেখো আমার দোলনা রেডি। আমি একটু ডেকোরেশন করার জন্য উপরে এরকম হোয়াইট ফুল আর নিচে ব্লু কালারের ফুল দিয়ে দিয়েছিলাম, কত সুন্দর লাগছে। চলো এবার দেওয়া যাক পরীকে, পরীর দোলনা।
হলো বাড়া, কি হলো?
ও পরীর মা, এ নাও তোমার পরীর দোদুল দোলনা।
সোনা ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে। ওয়াও, দোদুল দোলনাটা তো খুবই সুন্দর হয়েছে। আমি দোলনায় চাপবো, আমাকে চাপিয়ে দাও, আমার তো খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। কেমন লাগছে দুদুল দোলে বসে?
আমার তো খুবই ভালো লাগছে, কি সুন্দর দুলছি, দোল দোল দুলুনি, একটু দোল দিয়ে দাও।
ঠিক আছে, আর সামনে ঘোরাচ্ছি।
জোরে দোল দেবে না কিন্তু, আমি পড়ে যাবো না, আমার তো খুব ভয় করছে।
খায় জলে দুললে হবে।
আস্তে আস্তে দাও, খুব সুন্দর হয়েছে দোল দোল দুলুনি, নাঙা মাথায় চিনুনি, বর আসবে।
বর আসবে এক্ষুনি, দিয়ে যাবে টুকুনি।
কি দাও দাও, দোল দোল দাও।